দেখো বন্ধুরা, চিকু ভাত খেতে বসেছে, ডিম ভাজা আর ডাল আর এই আলু ভাজা। একা একা ভাত খেতে পারে আমাদের চিকু, তাই একা একা এই ভাত খাচ্ছে। তুলে তুলে ভাত খাচ্ছে। আর এই কার্টুন দেখছে, এই কার্টুন দেখছে। মাসা দেখবে বলছিল, মাসা হচ্ছে না, পেপার the pick হচ্ছে। আর এই মুখ ফুলিয়ে বসে আছে। চিকুর তো মেকআপ হয়ে গেছে। হ্যাঁ, এই ভাত খাচ্ছে, এই দেখো ভাত, আর অল্প আছে ভাত। ডিম ভাজাগুলো সব খেয়ে নিয়েছে, আর এইটুকুনি এই ডিম ভাজা এই পড়ে রয়েছে, আর এই আলু ভাজা পড়ে রয়েছে। বেছে বেছে ডিম ভাজাগুলো খেয়ে নিয়েছে আগে আগে, আর ভাতগুলো রয়েছে। বলো, তুমি কিছু কথা বলো।
Lovely basil.
হ্যাঁ, মুখটা ফাঁকা করে বলো।
ডিম খেয়ে নিয়েছি।
আর ভাতগুলো টপ টপ করে খেতে হয় তো।
খাবো না ভাতগুলো, আমি শুধু ডিম খাবো।
হ্যাঁ, শুধু ডিম খাবে। দেখো, ডিম কিনে নিয়ে এসছিস কটা? ডিম খাবে শুধু।
Is it lunchtime yet,
ডিম এক পেটি কিনে নিয়ে এসে তারপরে খাবে। শুধু ডিম খাওয়া ভালো না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও দেখি ভাত। দেখো বন্ধুরা,
না, তুমি তো ছবি তুলে না, যাও।
ঠিক আছে, আমি তুলছি না, আমি বন্ধ করে দিয়েছি। দেখো বন্ধ করে দিয়েছি।
যাও।
এই আমাদের রান্নাঘর, এই দু কামরা ঘর আমাদের। এই ঘরটা আমাদের।
ছবি।
টিভির ছবি তুলেছি, এখনো কমপ্লিট হয়নি ঘর। এইখানে আমার এটা বড় ঘর, এখানে মা বাবা থাকে। এখানে বারান্দায় খাট।